আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আকিজ কোম্পানির নতুন এক শাখা বাংলাদেশের ভিতরে দেখা যাচ্ছে এখন ঢাকা নারায়ণগঞ্জে। ঢাকা নারায়ণগঞ্জে আকিজ কোম্পানির নতুন এক শাখাতে পাওয়া যাচ্ছে আকিজ কোম্পানির অটো গাড়িগুলো। তো এই আকিজ কোম্পানির অটো গাড়িগুলো নিতে হলে আসতে হবে আপনার ঢাকা নারায়ণগঞ্জ। এর মধ্যে কি কি ফিউচার রয়েছে সম্পূর্ণ আজকের এই ভিডিওতে থাকবে। এই গাড়িটা কি ব্যাটারি ব্যবহার করা হয় সম্পূর্ণ থাকবে আজকের এই ভিডিওতে। এই ভিডিওতে দেখতে পারবেন আমাদের কাছ থেকে বিভিন্ন ধরনের বিভিন্ন কোয়ালিটির যে মিশুক অটো এবং চিকন চাকার রিক্সা এবং বিভিন্ন মডেলের অটো গাড়িগুলো রয়েছে আমাদের কাছে। তো বিশাল এক শাখা দেখতে পারতেছেন অটো গাড়ির। অটো গাড়ির এত বড় এক শাখা থেকে নিতে হলে অবশ্যই শাখাটি কোথায় জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটি দেখতে হবে আপনার। তো আপনাদেরকে দেখাচ্ছি আমরা সর্বপ্রথমেই আমাদের যে ব্যাটারিগুলো ব্যবহার করা হয় সে ব্যাটারিগুলো হচ্ছে দুই বছর গ্যারান্টি থাকে এবং ওয়ারেন্টি থাকে তিন বছর। তো টোটালি পেয়ে যাচ্ছেন একটি গাড়ির মাধ্যমে ব্যাটারি পাঁচ বছরের ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে। তার নাম হচ্ছে আকিজ কোম্পানির এই গাড়িটি। এই গাড়িটি নিতে হবে ঢাকা নারায়ণগঞ্জ থেকে। ঢাকা নারায়ণগঞ্জে দিচ্ছে এখন এই আকিজ কোম্পানির এই গাড়িটি। এর মাধ্যমে ব্যাটারি ব্যবহার করা আছে লিথিয়াম ব্যাটারি। যে ব্যাটারিগুলো দেখতে পারতেছেন ব্যাটারিটা থাকবে একটি ব্যাটারি, এটাতে কোনো পানির প্রয়োজন নেই, কোনো পাউডারের প্রয়োজন নেই, কোনো লিড অ্যাসিডের প্রয়োজন নেই। এটার ভিতরে প্রয়োজন কি? শুধু একটু বিদ্যুৎ। তাও কয় টাকার? মাত্র পঁচিশ থেকে তিরিশ টাকার বিদ্যুৎ পরিচয় প্রয়োজন এই ব্যাটারিটাতে। মাত্র পঁচিশ থেকে তিরিশ টাকার বিদ্যুৎ প্রয়োজন এই ব্যাটারিতে। এই গাড়িটা আকিজ কোম্পানির এই গাড়িটা পেয়ে যাবেন ঢাকা নারায়ণগঞ্জ। এখন থেকে পাওয়া যাচ্ছে ঢাকা নারায়ণগঞ্জে আকিজ এর গাড়িটা। তো তার ভিতরে যদি স্টিয়ারিং ফিউচারটা দেখাই, আমরা ডিজিটাল সর্বপ্রথমে মিটারটাকে দেখাচ্ছি। দেখতে পারতেছেন একটি মিটার ব্যবহার করা ডিজিটাল। তার মধ্যে থাকে হচ্ছে যেটা আকর্ষণীয় যে ব্যাপারটা, একটু তাকিয়ে থাকুন, দেখতে পারতেছেন কি আসছে, একটি সিসি ক্যামেরা। যে ক্যামেরার মাধ্যমে দেখতে পারবেন আপনার গাড়িটা কোথায় এবং পিছন দিকে আপনারা অনেকে তাকানো যায় না, তারপরে দেখা যায় না, সেক্ষেত্রে দেখতে পারতেছেন আমার পিছনের ফুল ফিউচারটা দেখতে পারবেন এই ছোট্ট এই মনিটরটার মাধ্যমে। ছোট্ট এই মনিটরটার মাধ্যমে দেখতে পারবেন কোথায় গাড়িটা যাচ্ছে, সাউন্ড বক্স আছে, সাথে কি কি নেই যদি জানতে চান, দেখতে চাচ্ছেন গাড়িটা চলে কিনা। এই যে আমার গাড়িটা চলে যাচ্ছে, ইতিমধ্যে গাড়িটা চলতেছে, দেখতে পারতেছেন। গাড়িটা আমি এক হাতে পিক আপ দিয়ে দেখাইছি। তো আপনারা যদি চান যে আমার এই গাড়িটা একটু রান করে দেখানোর জন্য, তো আমি আজ তাও দেখাবো আপনাদেরকে, একটু গাড়িটাকে রান করে দেখাবো সামনে পিছনে। সামনের দিকে যখন মুভ করতে হয় তাহলে অবশ্যই আপনার একটু সামনে খেয়াল রাখতে হবে, সামনে গাড়িটা টান দিতে গেলে এবং এক ব্যাটারিতে গাড়ি চলে কিনা তা দেখার জন্য অবশ্যই আমাদের সঙ্গে থাকতে হবে। পিছনে দাও পিছনে ব্যাক ক্যামেরার মাধ্যমে দেখা যায় গাড়িটা পিছনে কোথায় যাচ্ছে। এই যে দেখতে পারতেছেন গাড়িটা আমার পিছনে যাচ্ছে, তার নাম আকিজ গাড়ি। আকিজ গাড়িটা যাচ্ছে কোথায়? পিছন দিকে, পিছন দিকে যাচ্ছে। নারায়ণগঞ্জের মধ্যে এই মুহূর্তে চলতেছে খুব ভাইরাল এবং জনপ্রিয় গাড়ি, তারই নাম আকিজ। এই আকিজ গাড়িটা দেখতে পারতেছেন, এই যে পিছনে আমার প্রতিষ্ঠানের শাখা পর্যন্ত চলে আসছে, উপরে আকিজ কোম্পানির বানার প্রদান করা আছে। তারপর যদি আমরা একটু সামনের দিকে দেখাই, দেখতে পারবেন সামনের স্পিড কতটুকু। তো এই গাড়িটার গতিটুকু দেখতে পারতেছেন যে এই রোডের ভিতরে এই জায়গায় কতটুকু স্পিড উঠাতে পারছি আমরা। তো এই গাড়িটার ক্ষমতা অনেকই ভালো, অনেকই ভালো গাড়িটার। তারপর দেখাবো আমরা রিক্সা। এই রিক্সাটা মাত্র নিতে পারবেন পঁয়তাল্লিশ হাজার টাকায়। কোথায় থেকে? ঢাকা নারায়ণগঞ্জ থেকে। মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় এই রিক্সা এখন পাওয়া যাচ্ছে ঢাকা নারায়ণগঞ্জে। কত? মাত্র পঁয়তাল্লিশ। শুনে কি অবাক হয়ে যাচ্ছেন? তারপর যে প্রাইসগুলো থাকবে আজকের এই ভিডিওতে, এই যে মিশুক দেখতে পারতেছেন, বাংলাদেশে হাজার হাজার মিশুক তৈরি হচ্ছে। এই সে মিশুক, এই প্রাইস নিচ্ছে মাত্র আমরা বাহাত্তর হাজার টাকা। মাত্র বাহাত্তর হাজার টাকায় এই মিশুক গাড়িটা নিচ্ছি। তারপর যদি আপনাদেরকে দেখাই, এই সে জনপ্রিয় গাড়ি, যে গাড়িটি আমাদের বাংলাদেশে এখন সবচেয়ে ভাইরাল, ফোল্ডিং সিট। মা বাবার মাথা ঘুরনের দিন শেষ, এই সোনার বাংলাদেশ। এই গাড়িটা নিতে পারবেন মাত্র এক লক্ষ বারো হাজার টাকা। মাত্র এক লক্ষ বারো হাজার টাকায় এই গাড়িটা নিতে পারবেন। ভিতরের ফিউচারগুলো যদি আপনাদেরকে একটু দেখাই, দেখতে পারতেছেন আমার ভিতরের কালেকশনগুলো। এই যে দেখতেছেন ইজি বাইক, প্রাইস দিচ্ছি মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। আজও কি পারছে কেউ দিতে সম্ভব? এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় ইজি বাইক। তাও আবার অনেকেই ভাবতে পারেন যে ভিতরে মোটর কি চার ব্যাটারি না পাঁচ ব্যাটারি। এই যে পাঁচ ব্যাটারি মোটর, দাতাই মোটর কন্ট্রোলার, দাতাই মোটর কন্ট্রোলার দিয়ে প্রাইস দিচ্ছি মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়। দেখতে পারতেছেন মিশুক, যে মিশুকগুলো প্রাইস দিচ্ছে মাত্র এক লক্ষ দুই হাজার টাকা, এক লক্ষ দুই হাজার টাকা। এপাশে যদি আপনাকে দেখাই, মাত্র বিরাশি হাজার টাকা, মাত্র বিরাশি হাজার টাকায় পেয়ে যাচ্ছেন তালুকদার মোটরস থেকে এই গাড়িগুলো। এই যে দেখতে পারতেছেন, এই গাড়িটার প্রাইস নিচ্ছে মাত্র বিরাশি হাজার টাকা। তাও আবার হাইড্রোলিক ব্রেক, হাইড্রোলিক ব্রেক দিয়ে মাত্র বিরাশি হাজার টাকায় নিতে পারবেন। এখানে যদি আপনাকে একটু দেখাই মিশুক, এই মিশুকটি নিতে পারবেন মাত্র পঁচাশি হাজার টাকায়, পঁচাশি হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এই মিশুক। তারপর বুরাক কালেকশনে চলে আসেন, দেখতে পারতেছেন বুরাক, শুধু বুরাক বুরাক বুরাক। এখানে বুরাকের প্রাইস কত অনেকেই জানতে চাই যে বুরাক অনেক ইজি বাইক, মনে হয় বুরাক দাম কত জানি। এর নাম হোল্ডিং, এটাকেও চাইলে যাত্রীকে মুভ করে বসাতে পারবেন। এর প্রাইস নিচ্ছে মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় এই ইজি বাইক। তারপর যদি আপনাদেরকে দেখাই, এ পাশে যদি মিশুক বুরাকগুলো দেখাই, মিশুক বুরাকটা নিতে পারবেন মাত্র নব্বই হাজার টাকা।
ভাই এক লক্ষ পনেরো হাজার টাকা দিয়ে কেন গাড়ি কিনবেন, এক লক্ষ তিরিশ হাজার টাকা দিয়ে কেন কিনবেন? যদি পেয়ে যান এক লক্ষ টাকার নিচে মাত্র নব্বই হাজার টাকায়, তাও আবার তালুকদার মোটরসে। এখানে সানডে মিশুক এক লক্ষ আট হাজার টাকায়, অরিজিনাল চাইনিজ কোয়ালিটির যে সানডেগুলো দেখতে পাচ্ছেন, সিটগুলো আপডেট থাকবে, দাম নিচ্ছে মাত্র এক লক্ষ আট হাজার টাকা। এক লক্ষ আট হাজার টাকায় ডবল সিটের মোটর চাকা এক লক্ষ বারো হাজার টাকা, মিনি এস পাওয়ার। আবারও দেখাচ্ছি, original hundred percent China Sunday. যদি আল্লাহর কোনো বান্দা এই পৃথিবীতে থাকে, আল্লাহর জাহানের ভিতরে, এই ছোট্ট একটা জাহান, এই জাহানের ভিতরে যদি আল্লাহর কোনো বান্দা থাকে, যদি কোনো ভাই এবং কোনো দোকানদার, নাম নিয়েও বলে নিলাম, যদি কোনো ভাই যদি এটাকে প্রমাণ করে দিতে পারে মাস্টার কপি, তার জন্য আমার কাছ থেকে থাকবে দশ দশটি গাড়ি তার জন্য উপহার হিসাবে। এই সেই গাড়ি বোরাক পাওয়ার, বোরাক পাওয়ার ইনপুটের এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায়। কত? এক লক্ষ পঁচিশ। আজকে এই গাড়িটা নিয়ে আমি চ্যালেঞ্জ করলাম, যদি এই জাহানের ভিতরে কোনো আল্লাহর বান্দা যদি প্রমাণ করে দিতে পারে, তাহলে আমার কাছ থেকে দশ দশটি গাড়ি পেয়ে যাবেন উপহার হিসাবে। দেখতে পারতেছেন মিনি, যেটা আপনাকে মিশুক মিনি বুরাক বলা হয়, মিনি বুরাক নয় সিট, সিট কয়জন? নয় জন। প্রাইস নিচ্ছি মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা, তাও আবার চাক্কা মোটা চাক্কা, চারশো বারো চাক্কা, এক লক্ষ পনেরো হাজার টাকা। স্টার ডয়ডো কিনবেন ভাবতেছেন বারবার, পাচ্ছেন না কোথাও, তাদের জন্য আজকে পাঁচ হাজার টাকা, মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকায় স্টার ডয়েডো। তো সম্মানিত দর্শক, এখন সবগুলো গাড়ির প্রাইস বললাম। এখন আপনারা দেখতে পারবেন আমাদের কাছে সবচেয়ে যে জনপ্রিয় গাড়িটি এখন ভাইরাল, অনেক ফ্যাক্টরির ভাইরা আছেন, অনেক কোম্পানির ভাইরা আছেন, তেল দিতে দিতে ড্রাইভারদেরকে তেল দিতে দিতে সে ধ্বংস হয়ে যাচ্ছেন, কোম্পানিটা ধ্বংস হয়ে যাচ্ছে, তার জন্য এই পিক আপ, তার মধ্যে মাত্র পঁচিশ টাকা খরচ করে চালাতে পারবেন সারাদিন। তো আবার একটা ড্রাইভার যদি রাখেন মাত্র পনেরো হাজার টাকা স্যালারি দিয়ে এই ড্রাইভারটি তারে দিয়ে চালানো সম্ভব। এই পিক আপটি, এই পিক আপের মাধ্যমে এক টন মাল রুট নিতে পারবেন আপনি, এক টন মাল রুট নিয়ে এই পিক আপটি চালাতে পারেন। প্রাইস নিচ্ছে মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা, এক লক্ষ পনেরো হাজার টাকা নিতে পারবেন এই পিক আপটি আমাদের কাছ থেকে। তো সম্মানিত দর্শক, সবগুলো গাড়ির প্রাইস শুনলেন, দাম শুনলেন, এবং আমাদের লোকেশনটা দেখিয়ে দিচ্ছি, ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা। আমাদের লোকেশন ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা। এখানে আসলেই পেয়ে যাবেন এই কোয়ালিটির অটো গাড়িগুলো। দেখতে পারতেছেন। আজকের ভিডিওটি বেশি লম্বা করব না, সংক্ষিপ্ত আকারে শেষ করে দেব। দেখতে পারতেছেন আকিজ, এই আকিজ সবচেয়ে জনপ্রিয় গাড়িটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রাইস দিচ্ছি মাত্র তিন লক্ষ ষাট হাজার টাকা, বর্তমান ডিসকাউন্ট দিয়ে তিন লক্ষ চল্লিশ হাজার টাকা আকিজ কোম্পানির এই গাড়িটা। এই গাড়িটা ব্যাটারি সহ নিতে পারবেন তিন লক্ষ চল্লিশ হাজার টাকায়। আর বাকি যত গাড়িগুলো আছে সম্পূর্ণ গাড়িগুলো আমি শুধু বডির প্রাইস বলেছি, ব্যাটারি সহ নয়, শুধু বডির প্রাইস বলেছি আপনাকে। এবং আপনি যে লিথিয়াম ব্যাটারি দেখতে পারতেছেন, এই সেই লিথিয়াম ব্যাটারি, যে ব্যাটারিগুলো আমরা সারা বাংলাদেশে দিয়ে থাকি, আমরা নিজেরাই মনিটেশন করি। এখানে দেখতে পাচ্ছেন একটি ব্যাটারির মাধ্যমে জিপিএস কমপ্লিট করা, এই জিপিএস কমপ্লিট করা ব্যাটারি আমরাই সারা বাংলাদেশে দিয়ে থাকি। আপনি যদি জিপিএস করা ব্যাটারি নিতে পারবেন, নন জিপিএস ব্যাটারি নিতে পারবেন, তারপর কিনিয়ার ব্র্যান্ডের ব্যাটারি নিতে পারবেন, আইএম কোম্পানির ব্যাটারি নিতে পারবেন। তো কয়েকটি ব্র্যান্ডের ব্যাটারি আমাদের কাছে রয়েছে, যে ব্যাটারিগুলো প্রাইস দিচ্ছি আমরা মাত্র পঁচানব্বই হাজার টাকা করে। লিথিয়াম ব্যাটারি, লিথিয়াম ব্যাটারি মাত্র প্রাইস দিচ্ছি পঁচানব্বই হাজার টাকা করে। যদি কোনো ভাই লিড অ্যাসিড ব্যাটারিতে নিতে চান সে টাকা অ্যাড হবে সাথে। সম্মানিত দর্শক, দেখতে পারতেছিলেন যে আমাদের ভিতরে যে কালেকশনগুলো, গাড়ি এবং ব্যাটারি সম্পূর্ণরূপে দেখতে পারতেছেন আমাদের কাছ থেকে। তো ভিডিওটা আজকে এ পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।